কোদরে। আর এই বেগুনকোদর একটি মানে ভুতুড়ে রেল স্টেশন নামে খ্যাত। তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা আমি এখন রয়েছি ঝাড়খণ্ডের ক্যাপিটাল Ranchi তে, আর আজকে এখান থেকে লোকাল ট্রেনে করে যাব Purulia, train number zero three five nine seven Ranchi Purulia মেমুতে, যেটা এখান থেকে ছাড়বে বারোটা পঞ্চান্ন মিনিটে। আর একশো কুড়ি কিলোমিটার রাস্তা চার ঘন্টা কভার করার পরে বিকাল তিনটে পঞ্চান্ন মিনিটে আমাদের পৌঁছে দেবে Purulia তে। তো বন্ধুরা ভিডিওটি লাস্ট অব্দি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। আর এখন বাজে আপনার এগারোটা সাতাশ মিনিট, আর কিছুক্ষণ পরে যাবো ভিতরে। আর Ranchi স্টেশন খুবই পয় পরিষ্কার স্টেশন। তো চলুন বন্ধুরা চলে এসেছি Ranchi স্টেশনের ভিতরে। আর এই রেলের হিসাবে Ranchi পরে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে জোনের নিজেই একটা ডিভিশন, Ranchi ডিভিশন। ছখানা প্ল্যাটফর্ম আছে এখানে, আর ছখানা প্ল্যাটফর্মে মানে এত পয় পরিষ্কার থাকে, এত নিট অ্যান্ড ক্লিন থাকে, মানে এখানকার যারা সাফাই কর্মী আছে তারা এত সুন্দরভাবে রাখে স্টেশনকে, মানে কি বলবো, মানে they are doing amazing job, ঠিক আছে, I salute them. তো ট্রেন আমাদের দাঁড়িয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে Ranchi র। তো চলুন দু নম্বরে যাই, দু নম্বরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ট্রেনকে। তো চলুন বন্ধুরা, আমাদের পুরুলিয়া লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে পুরুলিয়া দু নম্বর প্ল্যাটফর্মে। আর এই সাইডে চলে এসছে শতাব্দী এক্সপ্রেস, হাওড়া Ranchi শতাব্দী। এটা ঢুকলে এবার এটা ছাড়বে। তো চলে আসলাম বন্ধুরা ট্রেনের মধ্যে। আর ট্রেন আজকে পুরো খাঁচাখাচ ভর্তি, একটা সিটও খালি নেই আজকে বসার মতো। এর আগে একটা ট্রেন ক্যান্সেল ছিল, আমি ওই ট্রেনটাতেই যাচ্ছিলাম হাটিয়া খড়গপুর এক্সপ্রেসে, ওটা আজকে ক্যান্সেল, কালকেও ক্যান্সেল ছিল, এই জন্যই ট্রেনে একটু ভিড় বেশি। আগে গেলে খালি হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই ভাই, এই হেডফোনটা ছাড়, হেডফোনটা ছাড়, হেডফোনটা ছাড়। ট্রেনের মধ্যে মানে ট্রেন ক্যান্সেল থাকলে যা জ্বালা, এরকম ভিড় হয় না। আমি এর আগে গেছি এর এই ট্রেনে। তো ট্রেন চলে এসছে বন্ধুরা গঙ্গাঘাট। আর এই গঙ্গাঘাটে মানে অল্প কয়েকজন লোক নামলো, উঠলেও কম এখান থেকে। আর মানে Ranchi থেকে মুড়ি পর্যন্ত যে ঘাট সেকশনটা, ওটা মানে অত্যন্ত হেভি সুন্দর দেখতে এই জায়গাটা। তো ট্রেনে একটু ভিড়টা বেশি হয়ে যাচ্ছে, দাঁড়াতে অসুবিধা হচ্ছে।
जब पूरा हो जाएगा ना तो गांव का लोग अभी जो तुमको ताना मारते हैं ना, फिर तुमको सैल्यूट करेगा, बाबू बोलेगा। हाँ देखो वही बैठने तो नहीं होगा। हाँ क्या टेंशन लेना है ना तो गर्व से तुमको मिलेगा तो ना, अगला वाला ले रहा है, तुम भी ले रहे हो, तुम्हारे अंदर कुछ कमी है। नहीं पड़ता नहीं तो उसको जो ऑटो चलाता है ना तो पहले पीट लेते हैं, चला तो कैसे करेगा। और ट्रेन में कितना परेशानी रहता है, बदुआ लग जाएगा रे, मेरा भी बात आएगा धीरे धीरे सब फ्री ही मुंबई गया था एग्जाम देने के लिए, मुंबई में कल्याण है तीन चार लड़का थे, चलो ऑटो में बैठ गया, बोला बीस बीस रुपया लेंगे, बैठ गया, बोला वहाँ चढ़ तो है हमारा सीता मंदिर राम मंदिर का थोड़ा सा आगे में। बोला मेरे मैं थोड़ा I D card है, उसको तो यूट्यूबर रहना चाहिए। डाल देगा हम लोग का भी, हम लोग जानेंगे चम्मच थोड़ा झारखंड आंदोलन का।
অনেকক্ষণ পরে বুঝতে পারলাম বন্ধুরা, এই সেই Ranchi থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি, এত ভিড় ছিল ট্রেনের মধ্যে। এখানে যাও যাই হোক একটু খালি হলো, আর প্রচণ্ড হাওয়া লাগছে গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পুরো চোখ ফোক দিয়ে জল বেরিয়ে গেছে। ট্রেন ছাড়ুক এখান থেকে, মনে হচ্ছে এখান থেকে শতাব্দী পাস করাবে। যদি এখান থেকে শতাব্দী যায় তাহলে দেখাচ্ছি আপনাদেরকে। গাড়ি। তো বন্ধুরা এটা Ranchi থেকে দুমকা গেল, আর এর পিছনে আছে শতাব্দী। এবার বেরিয়ে যাবে ট্রেনটা এখান থেকে, পরের স্টেশনে গিয়ে হয়তো ক্রসিং করাবে। চলুন বেরিয়ে গেল ট্রেন সিলি থেকে, এখানে পাস করালো না শতাব্দীকে, এখনও দু স্টেশন দেরি আছে ও আসতে। এরপরে মুড়ি আছে, মুড়িতে নিয়ে গিয়ে পাস করাবে। সিলি ধানবাদ এলিপি ধানবাদ এলিপি কেরলে যাচ্ছে।
তো চলুন বন্ধুরা, তাহলে ফাইনালি আসলাম মুড়িতে। আর এখানে ট্রেন আসার সময় ছিল দুটো আট মিনিটে, ট্রেন এসে পুরোপুরি দুটো চল্লিশে, মানে আধা ঘন্টার উপরে লেট ট্রেন। আবার তো শতাব্দী আসবে এখন, শতাব্দী আসার পরে তারপরে এই ট্রেন ছাড়বে, তার আগে ছাড়বে না। আর এই মুড়ির স্টেশন কোড মুড়ি, আর সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের Ranchi ডিভিশনের আন্ডারে পড়ে স্টেশন। আর এটা Ranchi জেলাতেই অবস্থিত এই জায়গা। আর এখানে নতুন প্ল্যাটফর্মের কাজ হচ্ছে, দেখুন অমৃত ভারত প্রকল্পের কাজ হচ্ছে। আর এখানে টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে, আর এটি জংশন পয়েন্টও, কারণ এখান থেকে এটি লাইন আসছে টাটানগরের দিক থেকে, টাটানগর বারকাকানা হয়ে মুড়ি। আর আমরা যাব কোটশিলা জংশনের দিকে, যাব Purulia. ট্রেনের এখানে এক মিনিটের স্টপ হিসাব মতো, কিন্তু এখানে তো এখন অনেকক্ষণ দাঁড়াবে, কতক্ষণ দাঁড়াবে বলতে পারছি না, তবে শতাব্দী আসুক, শতাব্দীকে দেখাচ্ছি। তো এই দেখুন আপনারা, শতাব্দী ঢুকছে মুড়ির এক নম্বর প্ল্যাটফর্মে। এখনও এর জন্য প্রায় পনেরো মিনিট দাঁড়িয়ে থাকতে হবে এই ট্রেনটার জন্য। এই দু স্টেশন পার করবে, তারপরে গিয়ে এটা ছাড়বে, তার আগে ছাড়বে না। তো ফাইনালি মুড়ি থেকে ছাড়লো বন্ধুরা আমাদের ট্রেন। আর এখানে ট্রেন করে ফেলেছে পুরোপুরি এক ঘন্টা লেট, তিনটে আটে ছাড়লো। আর Ranchi থেকে এখানে আসলো ষাট কিলোমিটার রাস্তা Ranchi র, আর এখনও যেতে হবে সত্তর কিলোমিটার। দেখি কতক্ষণে যায়। তিনটে পঞ্চান্নতে টাইম ছিল এখানে। এক নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন এসছে, কী ট্রেন তাই দেখতে পারলাম না। মুড়ি মুড়ি ট্রেনটি আসছে বন্ধুরা বোকারোর দিক থেকে, বোকারো স্টিল সিটির দিক থেকে।
আর এই যে আমাদের ট্রেন যাচ্ছে এখন কোটশিলা জাংশনের দিকে, ওইখান থেকে আমরা চলে যাবো পুরুলিয়ার দিকে, আরেকটা লাইন চলে যাবে আদ্রার দিকে। এই পাতায় সুবর্ণরেখা নদী। গেলাম তুলিন থেকেও, আর এই তুলিন পরে আমাদের যে রাজ্যে মানে পশ্চিমবাংলায় পুরুলিয়া জেলায়, আর এরপরে হচ্ছে ঝালদা। বেগুন কদর, বেগুন কদর, বেগুন কদর। তো বন্ধুরা চলে এসেছি বেগুন কদরে। আর এই বেগুন কদর একটি মানে ভুতুড়ে রেল স্টেশন নামে খ্যাত গোটা বিশ্বের কাছে। এই দেখুন বেগুন কদর, এই স্টেশনটি গোটা বিশ্বের কাছে এটি ভুতুড়ে রেল স্টেশন নামে খ্যাত বেগুন কদর। এটি অবস্থিত পুরুলিয়া জেলায়। এটা রেলের হিসাবে পড়ে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের Ranchi ডিভিশনে। এটা নামি, আগে এখানে প্ল্যাটফর্ম ছিল না, এখন দেখুন প্ল্যাটফর্ম হয়েছে বেগুন কদর। এখানে লোক দেখুন কত নামে কত ওঠে দেখুন। তো বন্ধুরা এই স্টেশনটা তৈরি করা হয়েছিল উনিশশো ষাট সালে। আন্ধ্রাও আন্ধ্রাও এটা তৈরি করা হয়েছিল উনিশশো ষাট সালে। দিয়ে এখানে কিছু মৃত্যু মৃত্যু হয়েছিল, লোকজন মারা যেত এই স্টেশনে। দিয়ে স্টেশনটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল উনিশশো সাতষট্টি সালে, মানে সাত বছর পরে। তারপরে এটা আবার চালু হয় দু হাজার নয় সালে, যখন মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হন তখন এটা আবার চালু করা হয় দু হাজার নয় সালে। তখন কিছু ছিল না, এখন তখন কত প্ল্যাটফর্ম, কত লোকজন। এই স্টেশন বেগুনকোদর।
আর এটি বিশ্বের নাম্বার ওয়ান, মানে সবথেকে যত ভয়ঙ্কর রেল স্টেশন আছে বেগুনকোদর হচ্ছে নাম্বার ওয়ান। তারপরে হচ্ছে কলকাতার রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, আর তারপরে ইটালি, ইটালিতে আছে, ফ্রান্সে আছে, চায়নাতে আছে, আমেরিকাতে আছে। তো কোরশিলা জাংশন এসেছিলো বন্ধুরা আমাদের ট্রেন। আর কোরশিলার স্টেশন কোড হলো কে এক্স এল। আর এই এর সাথে আমরা চলে আসলাম সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের Ranchi ডিভিশন থেকে আদ্রা ডিভিশনে। প্ল্যাটফর্ম ওই পাশে পড়েছিল, আর জঘন্যতম ভিড় ট্রেনের মধ্যে। পুরুলিয়া জাংশন বন্ধুরা ফাইনালি প্রবেশ করলাম। আচ্ছা, ট্রেন এখানে লেটে এসছে। ট্রেনের এখানে আসার সময় ছিল বিকাল তিনটে পঞ্চান্ন মিনিটে, ট্রেন এসছে চারটে চব্বিশ মিনিটে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি পুরুলিয়াতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন অতি অবশ্যই সাবস্ক্রাইব। আরে দেখুন ফাইনালি বন্ধুরা পুরুলিয়াতে নামলাম ট্রেন থেকে। আর ট্রেনের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল আজকে। আমি যাচ্ছিলাম হাটিয়া থেকে খড়গপুর এক্সপ্রেসে, কিন্তু সেই ট্রেনটা আজকে ক্যান্সেল, কালকেও ক্যান্সেল ছিল। কী জন্য প্রতিদিন ট্রেন ক্যান্সেল হচ্ছে জানি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, তার সঙ্গে ফলো করে নেবেন আমাকে Instagram এও। আর পুরুলিয়ার থেকে এখানে কিছু খাবার টাবার খাবো, তারপরে অন্য ট্রেন ধরে এখান থেকে বাড়ি যাবো। এখানে একটা চা নিয়ে নিই।
हाँ चार को तो भाई जल्दी।